আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। মাত্র একটি আলু দিয়েই বানিয়ে নিতে পারবেন কুড়মুড়ে এই আলুর স্ন্যাক্সটি। হঠাৎ মেহমান বাসায় আসলে মেহমান বসিয়ে রেখেই একদম ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে হাতে মাত্র পাঁচ মিনিটের সময় নিয়ে বানিয়ে নিতে পারবেন মজাদার এই স্ন্যাক্সটি, বা বিকালের নাস্তাতেও ঝটপট বানিয়ে সার্ভ করতে পারবেন মুচমুচে স্ন্যাক্সটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আলুর ওপরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আলু দুইটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আমার দুটাই আলু স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমরা যেভাবে আলু ভাজি করি ওইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। আলু দুইটাকে আমার কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন মিক্সিং বলে তুলে নিয়ে আমি পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আলুগুলো আমার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিক্সিং বলে আবারও নিয়ে নিচ্ছি। এখন আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ময়দা। সব শেষে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন হাত দিয়ে সব কিছুকে মেখে নেব ভালোভাবে। সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন পাকোড়ার শেপ দিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি আগে থেকে তেলটা গরম হতে দিয়েছি চুলায়, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন পাকোড়ার শেপ দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর থেকে কালার চলে আসবে আর ক্রিস্পি হবে না।
এক ব্যাচ পাকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ পাকোড়া আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর সেম প্রসেসে আমি এগুলোকেও ভেজে নেব। সেকেন্ড ব্যাচ পাকোড়াও আমার হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। পাকোড়াগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। মুচমুচে এ পাকোড়া ছোট বড় সকলেই পছন্দ করে, আর বিকেলে চায়ের আড্ডায় কিন্তু জমে যায়, সেটা বলার অপেক্ষা রাখে না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। একটি পাকোড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, আর শব্দটা শুনলে নিশ্চয় বুঝতে পারবেন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and vlog. আল্লাহ হাফেজ।